দর্শক শ্রোতা আসসালামু আলাইকুম। আমরা স্বাগত জানাচ্ছি দর্শক ঐতিহ্যবাহী আফতাবগঞ্জের হাট থেকে, নবাবগঞ্জ উপজেলা, দিনাজপুর জেলা। আর আপনাদের তো বরাবরের মতো জানাই থাকে দর্শক, হাটটি সপ্তাহে দুদিন বসে, প্রতি শনিবার এবং মঙ্গলবার। আজকে কিন্তু মঙ্গলবার দর্শক, পঁচিশ জুন দুই হাজার চব্বিশ। আর আমরা রয়েছি দর্শক যে এই পাশটাতে শাহিওয়াল জাতের খামার উপযুক্ত ষাঁড় বাচ্চাগুলি বেচা কিনা হচ্ছে। এই পাশটাতে একটু বাজার দর তুলে ধরে আজকে কীরকম যাচ্ছে।
ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম জুবাইদুল ভাই, ভালো আছেন?
জি ভাই।
বেচা কিনা হচ্ছে ভাই আজকে?
হ্যাঁ ভাই হয়েছে, আজকে পাঁচটা বেচাইছি।
আজকে পাঁচটা বেচা কিনা হলো।
জি ভাই।
গত আমবাড়ি হাট কেমন করলেন গতকাল?
আমবাড়ি হাটে এমনটা বেচা কিনা কম ভাই, একদম কম।
বেচা কিনা কম হয়েছে। এই পাকড়াটা তো আপনাদের না?
হ্যাঁ আমার এটা
এটা কত চাও ভাই?
এটা তো ছেষট্টি চাচ্ছি ভাই।
ছেষট্টি চাচ্ছেন।
জি।
কত বলে সর্বোচ্চ?
ষাট ষাট ভাঙবো, ষাট।
ষাট, ষাট ভাঙে দাম দিচ্ছে।
জি ভাই।
আর আপনাদের মোটামুটি আশা বেচা কেনার?
ওই তেষট্টি হলে দিয়ে দেবো ভাই।
তেষট্টি, তিন হাজার চাচ্ছেন আর উপরে।
জি ভাই।
এটা কত চাইছেন এটা?
এটা ওনার গরু, দাম দিচ্ছি আমি।
ও দাম দিচ্ছেন দর্শক, এনা কিন্তু এই কাকার গরু দাম দিচ্ছে, অর্থাৎ দেখাশোনা হচ্ছে।
লাস্টে ষাট চাইছে, আমি ছাপান্ন বলছি।
ছাপ্পান্ন ষাট কথাবার্তা হচ্ছে। কাকা হয় না?
দিলে দেন, খাবো দেন,
কিনতে পারি বাবা, আমারও কিনে জিনিস, আমার কিনে জিনিস বাবা।
হইলে দিয়ে দেন, যান। দশ টাকা লাভ হইলে দাও বাবা, হইলে দাও।
দশ টাকা লাভ তো আর বলতো না, আমার পাঁচশো টাকা ঘাটতি বলছি, পাঁচশো টাকা ঘাটতি বলছি।
দিলে দেন, দিলে দেন, যান, ওই দোয়া লাগে
দর্শক ষাট চাচ্ছে কিন্তু ভাই, কিন্তু ছাপ্পান্ন পর্যন্ত অলরেডি দাম দিচ্ছে। আর আমরা ওনার কালেকশনগুলি দেখবো দর্শক, ভরপুর কিন্তু কালেকশন ছিল, অলরেডি পাঁচটা বেচা কেনা করছে।
পাই দাও।
তবে চমৎকার কিন্তু একটা বাচ্চা ছিল, পুরোটাই পাকড়া কালার শাহিওয়ালের মধ্যে।
না লস হয় নাই, উনি মামার জীবনে লস, আজীবন লস।
তেষট্টির ভিতরে কিন্তু বেচা কেনা হবে।
আঙ্কেল একটু এসো। ডাক দাও, ডাক দাও, ওনাকে ডাক দাও। ছাপান্ন বলেছে।
এখনো কিন্তু দেখাশোনা হচ্ছে দর্শক এটি।
খাবার দাও, দোয়া করে দাও, যাও যাও।
দর্শক কিন্তু হয়ে গেল।
হয়ে গেছে ভাই, ছাপান্ন।
কত? ছাপ্পান্ন নয়,
আমার এই যে মামা হয়তো লস করে দিল, পাঁচশো টাকা লস হলো।
পাঁচশো টাকা লস হয়েছে ওনার।
হ্যাঁ
দর্শক লস করে কিন্তু বিক্রি করলো ছাপ্পান্নের মধ্যে, কিন্তু ওনার সম্ভবত সাড়ে ছাপ্পান্ন কিনা ছিল দর্শক। আমরা জোবাইদুল ভাইয়ের কিন্তু কালেকশনগুলি সবগুলি দেখাবো দর্শক। কি আপনারগুলা কই আরগুলা কই?
এই যে এই দুটো আছে,
এই দুটা জোড়া কত বলেন তো একটু?
এই জোড়া দুটো চাইছি ভাই এক লাখ পনেরো,
এক লাখ পনেরো। সর্বোচ্চ কত পর্যন্ত পাঠিয়ে আছে এ দুটার?
আট হাজার পর্যন্ত আছে ভাই।
আট হাজার পর্যন্ত বলছে। আর আশা আপনাদের
জি ভাই। আমার বারো এগারো হইলে দিয়ে দেবো।
বারো এগারোর ভিতরে কিন্তু বেচা কেনা। এগুলো বয়স বয়স কিরকম হবে ভাই এ দুটো?
বের করে দাও। ছয় মাস হ্যাঁ হয়ে গেছে।
ছ মাস করে বয়স আসবে। আপনাদের তিনটা দেখলাম, আর দুটা কই?
আর দুটোই তো একটা আছে ভাই এখানে।
এটা একটা আপনার, এটা বেচা কিনা বলেন তো একটু।
এটা বাহান্ন দাম চাচ্ছি ভাই।
বাহান্ন চাওয়া দাম, আর বেচা কিনা হবে উনপঞ্চাশ।
জি ভাই, উনপঞ্চাশ হলে দিয়ে দেবো।
এটারও তো পাঁচ মাস বয়স হবে না?
হ্যাঁ, এটা পাঁচ মাস।
পাঁচ মাস বয়সের ষাঁড় বাচ্চা।
এ বসবি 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 এ বসবি।
এই ধরনের তো কালেকশনগুলি বরাবরই থাকে আপনাদের কাছে।
জি ভাই, Zero one seven double five seven two one eight four three.
আচ্ছা, নাম্বারটা দিয়ে দেন তো আপনাদের। Zero one seven double five seven two one eight four three এই নাম্বারে কন্ট্যাক্ট করলে এই ধরনের বাচ্চাগুলি আপনাদের কাছে পাবে।
হ্যাঁ জি ভাই।
ঠিক আছে, বেচাকেনা করেন ভাই।
আচ্ছা ভাই,
দর্শক আমরা কিন্তু একটা চমৎকার পাকড়া বাচ্চা দেখছি, এই যে ডাবল নেবি এবং ডাবল পেডির বাচ্চা দর্শক, চমৎকার বাচ্চা, আর পুরোটাই হিটে আছে। চাচা ভালো আছেন? কত চাইছেন দাম ভাই এটার? কমে পঁচাশি চাচ্ছেন।
পঁচাশি।
দর্শক পাকড়া শাহিওয়াল কিন্তু। বয়স কি দশ মাস হবে কাকা?
দশ মান মনে হয় না,
হবে না, কাছাকাছি তো না? কত পর্যন্ত কাস্টমার আছে এটার?
সত্তর পর্যন্ত পায়।
সত্তর পর্যন্ত বলে আজকের বাজারে। বাজার কি ডাউন?
ডাউন।
আর আপনাদের আশা কত বলেন তো একটু?
পঁচাত্তর।
পঁচাত্তরের ভিতরে হলে বেচা কিনা হবে। দর্শক চমৎকার বাচ্চা কিন্তু এটি, দশ মাসের কাছাকাছি কিন্তু বয়স হবে দর্শক, এখন পুরিনি দশ মাস, আট থেকে দশ মাস এর ভিতরে হবে। হাট সেরা বাচ্চা কিন্তু দর্শক। দর্শক আমরা এখানে কিন্তু একটা চমৎকার বাচ্চা দেখি, ডাবল নামের বাচ্চা দর্শক। বাবা এটা কি শাহিওয়াল না নেপালি গির?
গির ভাই,
গিরের বাচ্চা তাই না? বয়স কয়দিন হবে এটার?
সাত আট মাস হবে।
সাত থেকে আট মাস বয়সের ষাঁড় বাচ্চা। কত চাইছেন দাম এটার?
দাম আশি আছে,
আশি চাওয়া দাম মাত্র। কত পর্যন্ত কত পর্যন্ত কাস্টমার আছে মোটামুটি এটার?
চুয়াত্তর বাহাত্তর,
চুয়াত্তর চুয়াত্তর ভাঙে দিচ্ছে। আপনাদের আশা ভাই বেচা কিনা?
পঁচাত্তর হলে দিয়ে দেবো।
পঁচাত্তরের ভিতর কিন্তু বেচা কিনা হবে দর্শক। সাত মাসের কাছাকাছি বয়স হবে দর্শক। আর পুরোটাই কিন্তু নেপালি গির, চমৎকার মাথা, এই যে
মাথা তো দেখা লাগবে না বাচ্চা, এটা বাচ্চা সেই এলে।
চমৎকার বাচ্চা দর্শক। বাইরে কিন্তু বেচা কেনার আজকে মাপ পঁচাত্তরের ভিতরে, নাভিও ডাবল দর্শক, আর কালার বেশ কালারফুল বাচ্চা, লাল টুকটুকে। আমরা এখানে একটা মিডিয়াম বয়সে দেখছি দর্শক, পাঁচ মাস হবে। চাচা ভালো আছেন? বেচা কিনা হয়েছে আপনাদের?
না ভাই, হয় নাই ভাই।
একটাই তো না? কত চাইছেন দাম এটার?
দাম চাইছি পাঁচপান্ন।
মাত্র পঞ্চান্ন চাওয়া দাম আজকের বাজারে। সর্বোচ্চ কত বলছে কাস্টমার?
পঞ্চাশ পঞ্চাশ একটু ভাঙেও দিচ্ছে এই তো। আর আপনাদের বেচা কেনার মাপ কত আজকে বাজারে?
কেনাই আছে চুয়ান্ন হাজার।
চুয়ান্ন। ঈদের আগে কিনছেন নাকি?
হ্যাঁ, এই আছে কি
আজকে এত রেট বেশি দিয়ে কিনলেন?
তো এখন
বাজার খারাপ, মানে আগাবেলা কিনছেন, টার্গেট মিস হয়ে গেছে। দর্শক লস হচ্ছে কিন্তু বাচ্চাটাতে, একান্নর ভিতরে কিন্তু বেচা কিনা করতে চায়, আর বাচ্চা কিনা আছে তিপ্পান্নের ভিতরে। দর্শক দুই হাজার লস হচ্ছে কাকাদের, তাও তো দাম দেয় না, তাও দেয় না।
তাও দাম
আচ্ছা তিপ্পান্ন কিন্তু কিনা আছে, পঞ্চাশ পঞ্চাশ ভাঙে দাম দিচ্ছে। বাচ্চার বয়স কিন্তু পাঁচ মাস হবে দর্শক, এবং চমৎকার কিন্তু বাচ্চা। দর্শক দেখছি কিন্তু আমরা এখানে একটা চমৎকার বাচ্চা, বাচ্চার বয়স হয়ে যাবে দর্শক সাত থেকে আট মাস হবে। বড় ভাই ভালো আছেন? বেচা কিনা হচ্ছে ভাই আপনার টুকটাক?
হচ্ছে ভাই টুকটাক।
বাজার তো খুব একটা ভালো না আজকে।
বাজার তো ভালো না ভাই, একটু নর্মাল।
আপনার কয়টা হলো বেচা কিনা?
ষাট হাজার।
ষাট হাজার চাচ্ছেন দর্শক, কাস্টমার কিন্তু আছে, কানাকানি কিন্তু হচ্ছে। দর্শক এনারা কিন্তু নিতে যাচ্ছে আর কি। আমরা একটু বাচ্চাটা দেখাই দর্শক সুন্দরভাবে। এই যে এটি নিয়ে কিন্তু হচ্ছে কথাবার্তা, এবং এনারা গৃহস্থ বাড়ি দর্শক। চা দাম কিন্তু ষাট চাই, পঞ্চান্নের ভিতরে কিন্তু বেচা কিনা দর্শক। কাস্টমারের সামনে কথা বলা ঠিক হবে না। এই পর্যন্ত দর্শক মোটামুটি একটু ধারণা দিলাম। তবে এখানে একটা বাচ্চা দেখি শেষ সময়। চাচা ভালো আছেন? কত চাইছেন বাদাম এটার?
হ্যাঁ, তাওয়া আটান্ন,
কত চাও এটা? আটান্ন চাচ্ছেন। কাস্টমার কত পর্যন্ত আছে এটার?
পঞ্চাশ কয় ভাঙ্গিয়ে কয়
পঞ্চাশ পঞ্চাশ ভাগে দাম দিচ্ছে। পাঁচ মাস তো বয়স হবে না? পাঁচ মাস, পাঁচ মাস হবে দর্শক।
কয়বা কয় মাস হবে আমি বলবো।
পঞ্চাশ পঞ্চাশ ভাঙে দাম দিচ্ছে। বাচ্চার নাভিও ভালো আছে। আপনার বেচা কিনা কাকা কতর ভিতরে হবে?
এখানে পাঁচপান্ন।
পাঁচপান্ন। দাম তো অনেক কম দিচ্ছে তাহলে দর্শক। পঞ্চাশ পঞ্চাশ ভাঙে দাম দিচ্ছে, বেচা কিনা কিন্তু পঞ্চান্নের ভিতরে। তবে কাস্টমারের উপর ডিপেন্ড হবে দর্শক, এগুলা বাহান্ন তিপ্পান্নের মধ্যে কিন্তু শেষে দিলেও দিতে পারে। সব মিলিয়ে এই পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।